সম্মানিত ভিউয়ার্স, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আজকে যে বিষয়টি নিয়ে আমি ভিডিও বানিয়েছি সেটা হলো যে জমির বন্ধকি দলিল বা কন্ট্রাক্টপত্র আমরা কীরকমভাবে লিখব। ভিডিওতে আমি খুব সহজ পদ্ধতিতে এবং বাংলা ভাষায় জমির বন্ধকি দলিল বা কন্ট্রাক্টপত্র লেখার নিয়ম আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল অংশ সে আমরা শুরু করি। প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে সেটা হলো আপনাদের নিকটবর্তী যে জমি রেজিস্ট্রি অফিস আছে সেই জমি জমি রেজিস্ট্রি অফিস থেকে দশ টাকার একটা ডেমি পেপার কিনতে হবে। এরপর ডেমি পেপার কিনে আপনারা কি লিখবেন, ডেমি পেপার কিনে আপনারা কি লিখবেন সেটাই এখন মূল বিষয়। তো চলুন মূল বিষয়ের ওপরে আলোচনা করা হোক। প্রথমে এটা করবেন সেটা হলো আপনি একটা কন্ট্যাক্টপত্র দেখতে পাচ্ছেন, আমি এখানে পুরো একদম লিখে রেডি করে লিখেছি। তো আমি আপনাদেরকে পড়ে শোনাবো, লেখার নিয়ম পদ্ধতি সম্পূর্ণটা জানাবো। পেপারের একদম বাঁ দিকে কন্ট্যাক্টপত্র দেবেন আর আপনি যে থানার থানার অন্তর্গত বা যে থানাতে বসবাস করেন সে থানাটা দেবেন। এরপরে ডান দিকের ওপরে আপনি যার কাছ থেকে জমি কন্ট্যাক্ট নিচ্ছেন বা বন্ধকি নিচ্ছেন তার একটা সাইন করে নেবেন ওপরে। এরপরে মূল যে বক্তব্য সেটা আমরা এখন কি লিখব। প্রথমে লিখবেন গ্রহীতা, মানে আপনার যে জমি যে গ্রহণ করছে, মোহাম্মদ কাজেম আলী, পিতা রব্বুল শেখ, সাং ওপোস রামেশ্বরপুর, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। তো আপনারা যাকে জমিটা বন্ধকি বা কন্ট্যাক্ট দিচ্ছেন তার পুরো ডিটেলস এখানে লিখবেন। এরপরে দাতা, এরপরে দাতা লিখবেন। দাতা মানে যে দান জমিটা দিচ্ছে, তো এখানে যে দিচ্ছে তার অ্যাড্রেস দিবেন যে শকিরউদ্দিন এর কন্যা সুরায়া পারভিন, স্বামী রূপচাঁদ শেখ, সাং উপোস রামেশ্বরপুর, থানা বেলডাঙ্গা এবং জেলা মুর্শিদাবাদ।
এটা আপনার যে দাতা, সেই দাতার অ্যাড্রেসটা এখানে আপনি দেবেন। এরপরে লিখবেন কন্ট্রাক্টপত্র মিদর লিখন কার্য ধার্যে বেলডাঙ্গা থানার অন্তর্গত। আপনি যে থানাতে থানার আন্ডারে বসবাস করেন সেই থানাটার নামটা দেবেন এবং মৌজা ভাদুড়ের মধ্যে আপনার জমিটা যে বন্দুক দেবেন সেই জমিটা যে মৌজার অন্তর্ অন্তর্গত সেই মৌজা দেবেন। মৌজা ভাদুড়ের মধ্যে যাহা ধানের জমি, যদি ধানের জমি হয় তাহলে ধানের ধানের জমি দেবেন, আর যদি ভিটা হয় তাহলে ভিটা দেবেন। পরিমাণ আনুমানিক আঠারো কাঠা। উন্নতি আমি আপনাকে তিন বছরের জন্য, আপনি এখানে যত বছরের জন্য দেবেন বা নিতে চান তত বছরে কিন্তু নাম এখানে কিন্তু উল্লেখ করে দেবেন। জন্য কন্ট্রাক্ট দিলাম, যাহা প্রতি বছরে চার হাজার টাকা করিয়া তিন বছরে মোট টাকা হইবে বারো হাজার টাকা। তিন বছর কন্ট্রাক্ট পূর্ণ হইয়া গেলে উক্ত সম্পত্তি আমার দখলে আসিবে। তিন বছর যাহা ইংরেজি দু হাজার পঁচিশ সাল হইতে আগামী ইংরেজি দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত এবং তারিখ। তো এই হলো যে মূল বিষয়, সেটা হলো এইটা। তো এটা আপনারা যে থানার অন্তর্গত, যে জেলার অন্তর্গত, আপনার যত কাঠা জমি আপনি বন্ধকি বা কন্ট্রাক্ট দিচ্ছেন, যত বছরের জন্য দিচ্ছেন এখানে লিখবেন। এরপরে একদম নিচে সাক্ষী লিখবেন। সাক্ষী লিখে একটা সাক্ষী এক এখানে যেমন আছে হাবিবুর রহমান, গ্রাম রামেশ্বরপুর, এখানে একজন সাক্ষী দেবেন, তার গ্রামের নাম অবশ্যই দেখবেন, দেবেন। এবং এরপরে বাঁ দিকের নিচে লেখক দিয়ে লিখবেন, আপনার যে লিখেছে তার নামটা এখানে অবশ্যই দেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।